আজ যেভাবে মুগ ডাল করা দেখাবো, এইভাবে আপনারা মুগ ডাল করে নেবেন কাতলা মাছের মাথা দিয়ে, দেখবেন এটা দুর্দান্ত স্বাদের হয়। যে কোনো দিন, যেসব দিনে আপনারা আমিষ ডাল খেতে চান সেই সব দিনে এইভাবে কাতলা মাছের মাথা দিয়ে করে নেবেন। এটা অন্যান্য মাছের মাথা দিয়েও করতে পারেন, রুই মাছের মাথা দিয়ে আপনারা করতে পারেন, তবে কাতলা মাছের মাথায় স্বাদটা অনেক বেশি, সেজন্য এইভাবে সেটা করে নেবেন। তাহলে দেখুন আমি এটা কীভাবে করছি। প্রথমেই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে যাক, তারপরে কাতলা মাছের মাথা আমি এর মধ্যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এই কাতলা মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সেই জন্য মাথাগুলো দিয়ে মাথাগুলো ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, সেজন্য আর একটা অংশ ভাজার জন্য রাখলাম। কাতলা মাছটা ভাজা হচ্ছে, সে সময় আরেকটা কড়াইয়ের মধ্যে আমি মুগ ডালটা দিয়ে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা একটু অল্প করেই ভাজবো, খুব লাল করে ভাজবো না। মুগ ডাল অল্প অল্প লাল হয়েছে, সে অবস্থায় এর আর ভাজবো না। এর মধ্যে জল দিয়ে ডালটা ধুয়ে নেব। জল দিয়ে বা ডালটা ধুয়ে নিচ্ছি। মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, সেই জন্য মাথাগুলোকে তুলে ফেলছি। একটু লাল লাল করেই মাথাগুলো ভেজে নিলাম, এরপর এগুলো তুলে ফেলছি। তেল আছে, ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দুটো একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হতে হতেই এর মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা দিচ্ছি। কুচানো রসুন রেখেছি, সে রসুনটাও দিয়ে দিলাম। একসঙ্গে দুটো একটু ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিলাম, এটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। টমেটো কুচিয়ে রেখেছি, সে টমেটোটাও দিয়ে দিলাম।
আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে মুগ ডালটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিয়েছি, সেই মুগ ডালটা এর মধ্যে ঢেলে দেবো। তার আগে প্রথমে মাছের মাথা দুটো দিয়ে দেবো। মাছের মাথা দুটো দিয়ে দিলাম। এরপরে মাছের মাথা আর এই যে মশলা একই সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে নেব। তার আগে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে মাথাগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। এগুলোকে ভেঙে দিচ্ছি। সব একসঙ্গে ভেজে নেওয়ার পরে মুগ ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। একটু ঘন ঘনই করবো এই ডালটা। এর মাথা দিয়ে মুগ ডালটা রেডি করে ফেললাম, তাই এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।